আল্লাহর জমিনে যত বড় বড় অপরাধ যত মহাপাপ এবং কবিরাগুনা রয়েছে এর মধ্যে গীবতের অপরাধটি অন্যতম একটি বড় কবিরাগুনা এবং মহাপাপ এই অপরাধটি এত জঘন্য যে আল্লাহরবুল্লা আলম সুরাহ হজরাতের বারো নম্বরে আয়াতের ভয়াবহতা বোঝাতে গিয়ে আমাদেরকে বলেছেন যে কোনো ব্যক্তি তার মৃত ভাইয়ের বস্ত খাবলে যদি খায় সেটা যেরকম নোংরামো সেটা যেরকম অসভ্যতা এবং বড় ধরনের জঘন্য অপরাধ তেমনিভাবে কারোর পেছনে যদি কোনো সমালোচনা করা হয় তার দোষের চর্চা করা হয় সেই দোষটি যদি তার মধ্যে থাকেও সেটা যদি তার পেছনে অন্যদের কাছে বলাবলি করা হয় তাহলে সেই গিবতের অপরাধটি কিন্তু সেরকম বড় অপরাধ নবী করিম সাল্লাহ সাল্লাম গিবতের ভয়াবহতা সম্পর্কে বিভিন্ন হাদিসে আমাদেরকে সতর্ক করেছেন সাবধান করেছেন সচেতন করেছেন এর পরও গিবতের অপরাধ থেকে আমরা বেরিয়ে আসতে পারি না প্রতিদিন অগণিত মানুষের অসংখ্যবার গিবত করে ফেলি আমরা অনেকে আছেন যে অনেক ভালো কাজ করি কিন্তু গেহতের পাপ থেকে আমরা বেঁচে থাকতে পারি না বহু মানুষ আছি আমরা যাদেরকে আল্লাহ তালা শিরকে আকবরের অপরাধ থেকে খুন খারাপি চুরি ডাকাতি জেনা মাদক সেবন এরকম আরো অনেক বড় বড় অপরাধ থেকে আল্লাহ তালা আমাদেরকে বাঁচিয়ে রেখেছেন আপনার অনুগ্রহে কিন্তু গিবতের অপরাধ থেকে যেন কোনোভাবে আমরা বেঁচে উঠতে পারছি না বের হয়ে আসতে পারছি না প্রিয় দর্শক জন্য আজ আমাদের আলোচনার বিষয় হলো যদি কারোর গিবত হয়ে যায় এবং আমরা বুঝতে পারি যে আমরা অপরাধ করে ফেলেছি তাহলে সেক্ষেত্রে আমাদের করণীয় কি গিবতের কাফারা কি ক্ষতিপূরণটা কি হতে পারে এর জন্য কয়েকটি পরামর্শ রয়েছে ওলা মাহিকরা বিভিন্ন পরামর্শ দিয়েছেন তার ভিতরে প্রথম পরামর্শ হল গীবতের ক্ষতিপূরণ হিসাবে সর্বপ্রথম সর্বথম কাজের ইস্তেকফার করতে হবে আল্লাহ তার কাছে ক্ষমা প্রার্থনা করতে হবে কায় মনোবাক্যে নিজের কৃতকর্মের কারণে চরমভাবে লজ্জিত হতে হবে অনুতপ্ত হতে হবে নিজেকে ভৎসনা করতে হবে এবং সে পাপ থেকে সরে আসতে হবে আর ভবিষ্যতে যেন না হয় সেজন্য দৃঢ়ভাবে প্রতিজ্ঞা করতে হবে একদিন যে পরিমাণ গিবোধ হয়ে থাকে পরের দিন তার চাইতে যেন কম হয় সে চেষ্টা চালাতে হবে এবং প্রতিদিন একটু একটু করে নিজেকে ভালোর দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করতে হবে এটি হলো গিবতের কাফারা বা গিবতের ক্ষতিপূরণ হিসাবে প্রথম পদক্ষেপ তবা এবং কাছে দ্বিতীয় পদক্ষেপ হলো যদি সম্ভব হয় সুযোগ থাকে যে ব্যক্তির ইবত করে ফেলেছি আমি সেই ব্যক্তির কাছে গিয়ে যদি মাপ চাওয়া যায় যে ভাই আপনার অধিকার নষ্ট করেছি আপনার ঐজ্ঞ ধারণ করেছি বা আপনার পেছনে আপনার সমালোচনা করেছি আমি আমাকে মাফ করে দিবেন যদি এটা করার কোনো স্কোপ থাকে তাহলে সেটি করা উত্তম ইমাম নবীর রহমান এটি পরামর্শ দিয়েছেন এবং আর অনেক ইমামগণ এই পরামর্শ দিয়েছেন যদিও অনেক ইমামগণ ইমাম তাইমিয়া মিয়া ইমাম আব্দুল কাইম অনেক ইমামগণ বলেছেন এটি জরুরি নয় কিন্তু যদি সুযোগ থাকে তাহলে অন্য রোগ আমাদের পরামর্শ আমরা আমল করতে পারি আর যদি এটি বলতে গেলে যার গিবোধ করেছেন তার কাছে বলতে গেলে বরং তিনি ভুল বুঝবেন তার সাথে আপনার সম্পর্ক নষ্ট হওয়ার সম্ভাবনা রয়েছে এবং এর কারণে তিনি আরও বেশি ক্ষিপ্ত হয়ে যেতে পারেন তাহলে সেক্ষেত্রে তাকে বলার দরকার নেই আর যদি এরকম আশঙ্কা না থাকে তাহলে শুধুমাত্র তার কাছে বলে যদি আপনি মাপ চেয়ে নিতে পারেন সেটা আপনার জন্য ভালো যেহেতু বান্দার হক এবং বান্দার হক নষ্ট করার কারণে কিন্তু কে আমাদের আমাদের আমাদেরকে আটকা পড়তে হবে দুনিয়াতে আমরা নিষ্কৃতি পাওয়ার চেষ্টা করলাম তৃতীয় যে করণীয় সেটি হলো যে ব্যক্তির গিবদ করে ফেলেছি তার জন্য আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা যদি সি হসেন্লা সাল্লাম বলেছেন কোনো ব্যক্তি যদি তার কোনো মুসলিম ভাইয়ের অগচরে তার জন্য আল্লাহর কাছে দোয়া করে তাহলে আল্লাহর ফেরেস্তা ওই ব্যক্তির জন্য দোয়া করে আপনি দোয়া করবেন আল্লাহ আমি অমুখের গিমত করে ফেলেছি আপনি তাকে মাফ করে দিন তাকে যখন মাফ করার দোয়া করবেন তখন আল্লাহর ফেরেশতা আপনাকে মাফ করার জন্য দোয়া করবেন এবং গিবত হয়ে গেলে যা গিবদ হয়ে গেছে যার গিবত করে ফেলেছেন আপনি আপনার অজান্তে সেই ব্যক্তির জন্য ক্ষমা প্রার্থনা করা এটি গিবতের কাফারা এমনটি বর্ণিত হয়েছে বাহাকি বর্ণিত একটি হ্যাদিসে যদিও সে হাদিসের সমাধিকে অনেক বাহাদিস গোলাম জাইফ বলেছেন তারপরে ওলামায়ক রাম এটির উপর আমল করার পরামর্শ দিয়েছেন কারণ কাজটি ভালো অন্যান্য হাদিসের আলোকেও এটি প্রমাণিত হয় অতএব তৃতীয় করণীয় হলো যার গিবত করে ফেলেছি তার জন্য আপনার কাছে ক্ষমা প্রার্থনা করা সেই সাথে চতুর্থ করণীয় হলো যে মজলিসে বসে আমরা গিবত করেছি মসজিষে থাকতেই যদি আমাদের বোধদয় হয় যে আমরা অন্যায় করেছি তাহলে মসজিষ থেকে উঠার যে দোয়া আছে কফ্দুল মজলিস সেটা পাঠ করবো সুলহান আল্লাহ এহমদিহিহি সুহান আল্লাহ এহমদিকা আশাদু আল্লাহ ইলা তাস্তাফর কত বীরেক এ দোয়া যদি পাঠ করা হয় কোনো মসজিষ থেকে উঠার সময় তাহলে ওই মস্তিষে যদি কোনো অপরাধ করা হয় তাহলে সে অপরাধগুলো আল্লাহ তালা মাফ করে দেন বড় কোনো অপরাধ থাকলে অবশ্যই তবা করতে হবে তাহলে মসজিষ থেকে উঠার সময় আমরা ইস্তেকফার তবা সাধারণ ইস্তেকফার তবার পাশাপাশি মসজিদ থেকে উঠার যে দোয়া আছে এটা পাঠ করার মাধ্যমেও মসজিষের কৃত অপরাধ থেকে নিষ্কৃতি পথ আমরা খুঁজে পাবেন না সেই সাথে ইমাম ইবনে তাইমির রহমা এবং তাইম রাহেমল্লা আর কি অংশ দিয়েছেন তাহলেও যেই মজলিস আমরা গিবোধ করেছি যাদের মাঝে কারোর সমালোচনা করেছি সেই লোকগুলোর মধ্যেই আবার যদি সম্ভব হয় ওই লোকটার কোনো প্রশংসা করা তার ইতিবাচক এবং ভালো যে গুণগুলো রয়েছে সেগুলো আলোচনা করে দিলে অনেকটা ক্ষতিপূরণ হতে পারে কারণ আল্লাহ বলেছেন ইন্দা হাসানাত ইউনাস নিশ্চয়ই ভালো কাজগুলো মন্দ কাজগুলোর ক্ষতিপূরণের ভূমিকা রাখে মন্দ কাজগুলোকে দূর করে দেয় বিধায় তার প্রায়শ্চিত্ত হিসাবে আমি তার সমালোচনা করেছি যে জায়গাতে সেই জায়গাতে তার একটু প্রশংসা বা ভালো গুণগুলো বলে নেওয়া উত্তম তাহলে সর্বসাগল্যে পাঁচটি করণের কথা আমরা খুঁজে পেলাম প্রথম এবং মূল করণ হলে স্তেক ফার করা তবা করা সেই সাথে যার কিবোধ করেছেন যদি কোনো তার সাথে সম্পর্ক নষ্ট হওয়ার আশঙ্কা না থাকে তাহলে তার কাছে ক্ষমা চাওয়া অথবা সেরকম আশঙ্কা থাকে তারা এটি দরকার নাই আর তৃতীয়ত হল ওই ব্যক্তির জন্য আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা চাইবেন আল্লাহর কাছে সে ব্যক্তির জন্য মাফ চাইবেন ইস্তেফার করবেন আর চতুর্থ করণী হল থেকে উঠার দোয়া পড়বেন বাস্তব করণী হলো ওই ব্যক্তির প্রশংসা করবেন এবং তার যে সমালোচনা করেছেন সেটাকে পাল্টা তার প্রশংসা করে তার ভালো গুণগুলো উল্লেখ করে ক্ষতিপূরণ করার চেষ্টা করবেন প্রায়শ্চিত করার চেষ্টা করবেন আল্লাহ তালা আমাদের সকলকে গিবতের মতো ভয়াবহ অপরাধ থেকে বেঁচে থাকার তফিক দান করুন